এটা হচ্ছে উত্তরা সেন্টার মেট্রো স্টেশন। এই যে মেট্রো স্টেশনে আমি গাড়িটা পার্কিং করছি, দেখেন আমার গাড়ির ইটা নিয়ে চলে গেছে, ওই উপরে যে কভারটা দুই সাইডের মিররের, এই যেমন এটা কিন্তু ঠিক আছে, এটা নেওয়ার সাহসও পায় নাই, মানে একটা খুলতে যত টাইম লাগে ওদের, যেমনি পারছে খুলে নিয়ে গেছে। এখন আমি জানি এটা উত্তরারই কোনো একটা সার্ভিস সেন্টারে বা কোনো একটা কি বলে ওটাকে গ্যারেজে আর কি, ওখানেই হয়তো নিয়ে যাবে। এরা গ্যারেজের লোকরাই আমার মনে হয় যতটুকু। আর আপনারা যারা যারা এই দিয়াবাড়ি আসবেন, এই জায়গাটা একটু নীরব, মানে মানুষগুলো কম, ঠিক আছে, মানুষজন একদমই কম, দোকানপাট নাই, কিছুই নাই। এই যে এখানে কিছু খাবারের আইটেম আছে। তো অ্যাকচুয়ালি আমি গাড়িটা পার্কিং করছিলাম ওই সাইডে, মেট্রো স্টেশনের ওই সাইডে পার্কিং করা হয়েছে। তো ওখান থেকে আমার এই যে এই এই কি বলে এটাকে, আমার মিররটা আর কি এভাবে করে নিয়ে গেছে। তো আমি আস্তে আস্তে আমার কেন জানি মনে হইতেছিল জায়গাটা এমনি তো ভালো না, আমার কেন জানি মনে হইতেছিল গাড়ি আশেপাশে থাকি। এরপরে খাবার রেখেই আমি একটু আসলাম, এসে দেখি এই অবস্থা।